সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ইত্তেফাক। পূর্বাঞ্চলে বন্যায় ক্ষতি চৌদ্দ হাজার চারশো একুশ কোটি টাকা, সিপিডি। অস্থিতিশীল পরিস্থিতি থেকে সেনাবাহিনীর দেশকে রক্ষা করেছে প্রধান উপদেষ্টা। তিন পার্বত্য জেলায় চব্বিশ দিন ভ্রমণ না করার পরামর্শ। অঞ্চল ভেদে নির্ধারণ হবে স্কুলে ভর্তি ফি। দৈনিক যুগান্তর। নিয়ন্ত্রণ ঠিকাদারের হাতে সোয়া বারো কোটি ভোটারের তথ্য ভাণ্ডার। চট্টগ্রামের রাউজান ফজলে করিমের কথা ছাড়া নড়ত না গাছের পাতাও। বাড়ছে উৎপাদন ব্যয়, ঋণের উচ্চ সুদে বিপর্যস্ত শিল্প। তারেক রহমানের সব মামলা আইনিভাবে মোকাবেলা করতে হবে সাংবাদিকদের, কায়সার কামাল। দৈনিক সমকাল। বিপুল জায়গা হাতছাড়া, মহাপরিকল্পনা আটকা, বন্ধ কোম্পানি চালুর নামে শেয়ার কারসাজির ছক, রহস্যে ঘেরা মহারাজের অঢেল সম্পদ। সংস্কার কমিশনের কাজ শুরু হয়নি পূর্ণগতিতে। গাজায় জিতল কে, হার কার? দৈনিক জনকণ্ঠ। সংলাপে গুরুত্ব পেয়েছে নির্বাচন ও সংস্কার। বন্যায় আরও নতুন এলাকা প্লাবিত, ফসল ও মাছের ব্যাপক ক্ষতি। সৎ নীতিবান সেনা অফিসাররাই পদোন্নতি দাবিদার। লেবাননে ইসরায়েলের সিরিজ বোমা হামলা। দেড়শো বছরের পুরনো আইন সময়োপযোগী করা হবে। দৈনিক সংবাদ। সামাজিক নিরাপত্তা তালিকা পর্যালোচনা, আগে আর ভাতা ছাড় নয়। বন্যা, উত্তর পূর্বাঞ্চলে পানিবন্দী লাখো মানুষ, শেরপুরে পাঁচ জনের মৃত্যু। বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গেই ছিল রাব দাবি কর্মকর্তার। অক্টোবরে তিন পার্বত্য জেলায় ভ্রমণে বিরত থাকার অনুরোধ প্রশাসনের। গাজা, ইসরায়েলের প্রতিহিংসার আগুনে মৃত্যুপুরী। দৈনিক আমাদের সময়। লেখাপড়ায় কাটছাটে নড়বড়ে শিক্ষার ভিত। মেয়াদ উত্তীর্ণ হচ্ছে হাজার কোটি টাকার যন্ত্রপাতি। দীপু, ছাত্রলীগ ভাগাভাগি দ্বন্দ্বে গতিহারা প্রকল্প। আবাসিক গ্যাস সংযোগ চালু হতে পারে। আর্থিক প্রতিষ্ঠানের খেলাপি তেত্রিশ শতাংশ ছাড়িয়েছে। ডুবছে গ্রামের পর গ্রাম, দুর্ভোগ লাখ মানুষ। মধ্যপ্রাচ্যে অঙ্ক বদলে দেওয়ার এক বছর। দৈনিক jayjaydin। দেড়শো বছরের সেই পুলিশ আইন সংস্কারের সুপারিশ। বন্যায় ক্ষতি বেশি নোয়াখালীতে, ফেনী পেয়েছে বেশি ত্রাণ। সৎ দক্ষ সেনা কর্মকর্তাদের পদোন্নতি দিন ডক্টর ইউনুস। ডিমের দাম বাড়াতে কারসাজি। ঢল অব্যাহত, প্লাবিত নতুন নতুন এলাকা। দৈনিক কালের কণ্ঠ। হুন্ডির হোতা সাবেক এমপি আফজাল। খাদ্য সংকটে ভুগছে পানিবন্দী মানুষ। সাড়ে বারো হাজার ডিলারশিপ বাতিল হচ্ছে। দেশ ক্রান্তিলগ্নে সেনাবাহিনী মানুষের পাশে দাঁড়িয়েছে। দৈনিক inqilab। কোন দিকে খেলছেন আসিফ? কৃতদাস আমলারা কি প্রশাসনে হাসিনার খুঁটি? দেশকে অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে সেনাবাহিনী। গাজায় মসজিদসহ তিন স্থানে ইসরায়েলি হামলায় নিহত পঁয়তাল্লিশ, আহত দুইশো ছাপ্পান্ন।
মিডিয়ার মালিক সম্পাদকের বেশিরভাগই ভারতের এজেন্ট। দৈনিক আজকের পত্রিকা, থানায় থানায় গ্রেপ্তার কোটা, মৃত কর্মকর্তাদের পরিবারও চায় বঞ্চনার ক্ষতিপূরণ। সাবেক দুই মন্ত্রী, এমপি ও সচিব গ্রেপ্তার। দুই ধাপ ডিঙিয়ে পদোন্নতি প্রস্তাব। নতুন শিক্ষাকর্মের গচ্চা জানতে কমিটি হচ্ছে। ক্রান্তিলগ্নে মানুষের পাশে সেনাবাহিনী। দৈনিক নয়া দিগন্ত, অতিবৃষ্টি ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে তিন জেলা প্লাবিত। সেনাবাহিনীতে সৎ অফিসাররাই পদোন্নতি দাবিদার। লেবাননে রাতভর ব্যাপক হামলা ইসরায়েলের। রাখাইনে ক্ষতিগ্রস্ত রোহিঙ্গারা বাঁচার আশা হারিয়ে ফেলছে। দৈনিক কালবেলা, গোষ্ঠীদ্বন্দ্বের প্রতিশোধ নিতে জুলাই হত্যা মামলার নাম। জামাই শ্বশুর মিলে সোনালী লাইফের তিনশো তিপ্পান্ন কোটি লুট, পাঁচশো কোটি যন্ত্রাংশ বিক্রি আটষট্টি কোটিতে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছাড়াচ্ছে কার ব্যর্থতায়? ধন্যবাদ। তথ্যসূত্র অনলাইন নিউজ পেপার।